এই সুন্দরবনের পাদদেশ থেকে আমরা সেই প্রিয় নবীর নামে সংক্ষিপ্ত দুরুদ সালাম পেশ করছি। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু। দোয়া মাগফিরাত কামনা করি দিনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে ঢাকার কালো পিচ ঢালা পথকে রক্তরঞ্জিত করে অসংখ্য মায়ের বুক খালি করে স্বৈরাচার জালেম স্বৈরাচার শাসককে বিতাড়িত করার জন্য, জগদ্দল পাথরকে সরানোর জন্য যারা অকাতরে জীবন দিয়ে ঘুমায় গেলেন, ওই সমস্ত মর্দে মুজাহিদ, ওই সমস্ত শহীদে কাফেলাদের রুহের মাগফিরাত কামনায় আমরা কি সকলে একটু দোয়া করতে পারি না ভাই? আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুক। আমরা সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন, আর জোরে বলেন আমিন। আমরা যারা এখানে এসেছি আমরা কার গোলাম? আওয়াজটা আরো ছোট হবে, কার গোলাম? হ্যাঁ, লাইন ভালো হয়েছে। আমরা বাঙালি তো, উল্টা বললে সোজা হয়, যেরকম ঠিক কিনা ভাই? তাহলে আমরা যারা আছি কার গোলাম? আমি আপনাদেরকে নিয়ে কিছু সময় গোলামি করতে চাই। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো? কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, আমিন। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে নিয়ে যদি লিল্লাহে তাকবীর দেয় আমার সাথে আল্লাহু আকবার জবাব দিবেন। আমাদের সমাজে কিছু মুসলমান আছে, তারা দল করে ধর্মনিরপেক্ষ মতবাদ। এই দল করতে গিয়ে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান বর্জন করেছে, তারা দিতে পারে না। যে দলে আল্লাহু আকবার স্লোগান দিতে পারে না, ওই দলের কপালে ঝাঁটা মেরে বের হয়ে আসা উচিত। যেরকম ঠিক না ঠিক? সুতরাং আরো মুসলমান আমাদের রক্তে মিশিয়ে আছে মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের স্লোগান, যেরকম ঠিক কিনা ভাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা দুইটা দেশের একটু করি ভয়, কারণ আমাদের এই ছোট্ট দেশটা তারা যেন করতে চায় জয়, সেটা হলো আমেরিকা, ভারত। বাংলার মুসলমানদের করতে চায় গারদ, কিন্তু পারবে না, পারবে না। কে আছে? আমার আল্লাহ আছে। আর আছে খালিদ বিন ওয়ালিদের মতো বীর মরদ। এ বাংলার মুমিন মুসলমান, দিন থেকে তো হওয়া গুয়ান, এক হাতে নাও তরবারি আর এক হাতে নাও মহাগ্রন্থ কোরআন। বাংলার তামাম আকাশে বাতাসে শোনাও একমাত্র আল কোরআনের জয় নিশান, লিল্লাহি তাকবীর। ভাই, শক্তি কি আপনাদের গলায় আর আছে? আমি সকালে একেবারে হাফ প্লেট খাওয়া দাওয়া করছি, দুপুরবেলায় খাই নাই বাসায়, মোটে কিছু খাই নাই, সকালে ওই যে একটু খাওয়া, তারপরে আপনাদের এই মাহফিলের উদ্দেশ্যে প্রাইভেট ওই পারে রেখে আসছি পার্কিং করে। আমার ভাইয়েরা ড্রাইভারে কিছু টাকা দিয়ে খাওয়ার জন্য, ভাই তুমি খেয়েও আর এখানে থেকো, আল্লাহ আল্লাহ করো। আমি পার হয়ে চলে আসছি অত্যন্ত কষ্ট করে। তারপরে আমি আইবিএস রুগী, আমার আইবিএস এত বেড়ে গেছে যে পেটের এত অস্বস্তিতা, যারা এখানে ডাক্তার লয়ার যারা লেখাপড়া করেন তারাই জানেন আইবিএস কি জিনিস। আমার ভাইরা, তারপরেও আমরা কথা বলি না মন থেকে যে গেলাম রে মলাম রে, শরীর খারাপ রে, অসুবিধা রে, কথা বলি না। তাহলে আপনারা বলেন হুজুরা প্রায় ওই একই দোষের কথা কয়, কথা কয় না। এই জন্য আমি বললাম না, যা আছি আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ আকবার কন।
এই জন্য যত শক্তি আছে এক জায়গায় করে আকাশ বাতাস মুখরিত করে মহান মালিকের পক্ষে স্লোগান হবে। লো মাস্টার হলে হবে না, ডাউন হলে হবে না, এখন বাঁচলে হবে। আজকে যদি থাকতে চাই কালকে হয়তো থাকবো না, মৃত্যু একদিন হয় হবে, ডায়রিয়া হলে হবে, কলেরা হলে হবে, আমাশা হলে হবে, বসন্ত হলে হবে, শাহাদাতের মৃত্যু হলে হবে, মরণ যখন হবেই বাঘের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ধরে বলেন ঠিক না বেঠি? লিল্লাহে তাকবীর। যে হা করলো না আমি তার জন্য দোয়া করি। মঞ্চে আমরা যারা আছি মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ কবুল করেন, সহি হাদিস। কথা কন না কেন? মুসাফিরের দোয়া কবুল করেন কে? আমি শত গুনাহগার হই না কেন সেটা আর এক সাবজেক্ট, কিন্তু রসুল বলেছেন মুসাফির হওয়ার কারণে ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। জোরে কোন ঠিক কিনা? যদি কেউ মুখ বন্ধ করে থাকেন দোয়া হবে, আল্লাহ যেন ওর মুখ ওইভাবে বন্ধ করে যেন বাড়ি পাঠায়। হুজুর এইটা করা যায় না, জোরে কোন যায় ভাই? আমরা দোয়া করি আল্লাহ জবান খুলে দেখ, জোরে সোরে আমাদের সাথে লিল্লাহে তাকবীর শামিল করে নিক, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যত শক্তি আছে এবার রেডি হয়ে মহান মালিকের পক্ষে স্লোগান হবে। এখানে মস এবং সামিয়ানা পিলিয়ার খুঁটি সব থরথর করে কাঁপবে, শয়তান বসবে না, লাইন মতন হচ্ছে, জোরে কান ঠিক কিনা? আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খালি সাদের নানান্তল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, এবার দেখতে চাই টুপিওয়ালাদের বাংলাদেশ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তল তাকবীর ধ্বনি ধরাইয়া রাখবার বীর মুসলমান ধরোয়াল কোরআন ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তল তাকবীর ধ্বনি ধরাইয়া রাখবার। এই কালেমা পড়ে ওরে মুসলমান, কাপিত হলো যত কাফের বেঈমান। এই কালেমা পড়ে ওরে মুসলমান, কাপিত হলো যত কাফের বেঈমান। মারো সেই হুঙ্কার কর রে তো পারো, পাব দুনিয়া ভেঙে কর রে চোর মার। বীর মুসলমান ধরোয়াল কোরআন ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লড়াইয়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোলো তাকবীর ধ্বনি ধরাইয়া রাখবার বীর মুসলমান, বীর মুসলমান।
বলেন মারহাবা। গোলামি করলাম কার? খুশি হলেন কে? বেজার হলো কে? আল্লাহ বেজার হবে কেন? শয়তান। শয়তান চায় না কোরআনের বাতি জ্বলুক, আল্লাহর নাম চলুক। শয়তান দুই রকম, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান। এ আমার কথা না কোরআনের কথা, ধরে কোন ঠিক কিনা? মানুষ আলাম আলাম আছে ভাইরা আমার। জিন শয়তান তাবিজ কবজ ঝোলাইয়া ফুফা দিয়া তাড়ানো সম্ভব, মানুষ শয়তান যদি মানুষের ঘাড়ে লেগে যায় এ কি তাড়ানো যায়? কথা কয় না। আমাদের ঘাড়ে লেগেছিল মানুষ শয়তান, কোরআনের তাফসির করতে দেয়নি ভাই, কথা কয় না। কোরআনের তাফসিরের জন্য থানায় গেলে বলে, হুজুর তোমার ঠিকানা কি, নাম কি, কোন দল করো, জামাত ইসলামী করো কিনা, কথা কয় না। চালান সুথা দেওয়ার পরও তাও পারমিশন হতো না। থানার বারান্দায় হাঁটতে হাঁটতে পাততলার চামড়া উঠে গেছে ভাই, তাও কোরআনের পারমিশন হয় না। তাহলে বুঝতে হবে শয়তান কয় রকম, মানুষ শয়তান আর জিন শয়তান। জোরে কোন ঠিক না বেঠি? এরা কোরআনের পারমিশন দিত না, নিঃসন্দেহে মানুষ শয়তান। জোরে কোন ঠিক কিনা ভাই? আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার ২১ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের উপরে কিছু কথা বলতে চাই। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জোরে কোন আল্লাহু আকবার। এই সূরাটি নাজিল হয় মদিনায়। আয়াত সংখ্যা হলো 286, রুকু সংখ্যা হলো 40। সুবহানাল্লাহ হবে না? আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলে লাভ হবে দুইটা। কয়টা লাভ হবে? আরো জোরে কোন। চেহারার মধ্যে আল্লাহ নূরের জ্যোতি বাড়াই দিবেন। 2 নম্বর, রোগ নাই এমন কোনো মানুষ এখানে আসি আমরা? রোগ থেকে আল্লাহ মুক্ত করে, রোগের ভাইরাস থেকে মুক্ত করে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, যত সমস্যা আছে রোগ থেকে আল্লাহ মুক্ত করে বাড়িতে নেবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য অনেক পীর সাহেবান দেখেন জিকিরির বয়ান ঝাড়ে, জিকির করার জন্য বলে যত ঝেড়ি জিকির করবো তত কল পরিষ্কার হবে। যেরকম ঠিক কিনা ভাই? এখন আল্লাহর নামের জিকির, আল্লাহ শব্দর ধাক্কা দিলি কল পরিষ্কার হয়। কিন্তু আমাদের সমাজে কিছু ভণ্ড পীর আছে, হক্কানি আলেম হক্কানি পীর, তাদেরকে শ্রদ্ধা সম্মান করি। যেরকম ঠিক কিনা ভাই? এক শ্রেণীর ভণ্ড আছে। মুর্শিদ আমার হুজুর চাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, হিমকি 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 হিমকি, কথা পায় না।
এরকম আছে না ভাই? আপনারা রাগ করেন না যেন এখানে একজন আল্লাহর ওলি শুইয়ে আছে। আমার ভাইরা, কিন্তু এরকম ভণ্ড যারা, তাদের কাছে কোনদিন হিমকি হিমকি কোনো জিকির হলো? কথা কয় না। না, আমরা জিকির করব কার? আরো জোরে কোন? আল্লাহ। সূরা বাকারার ২১ নম্বর আয়াতে কারিমা আল্লাহ এখানে বলছেন দাসত্ব করো, গোলামি করো কার? আরো জোরে কোন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, কারণ আমি আল্লাহ তোমাদের বানিয়েছি। হে মানুষ, আমি তোমাদের বানিয়েছি, তোমাদের পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ বানিয়েছি। আমার দাসত্ব করলে, গোলামি করলে যাবতীয় সংকট থেকে আমি আল্লাহ তোমাদের বাঁচিয়ে দেব। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, সুতরাং এখানে সত্য হলো গোলামি আর দাসত্ব করা লাগবে কার? আরো চিল্লে বলেন কার? মহান মালিক আল্লাহর দাসত্ব আর গোলামি করতে হবে। এই গোলামির কথা আল্লাহ কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের ভুল ধরার জন্য নাস্তিক এবং মুনাফিকের বাচ্চারা অনেকবার চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে, ঠিক কিনা? কম্পিউটার মেশিনের ভিতরে কোরআন ঢুকেছে, কম্পিউটার অন করেছে, কম্পিউটার অ্যান্সার দিয়েছে, নো ডাউট অ্যাবাউট it. এটা এমন একটা গ্রন্থ, ভুল তো দূরই থাকে, এর ভিতরে কোনো ডাউন নাই। সুবহানাল্লাহ হবে না? আবার ঢুকাইছে, কম্পিউটার অন করেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is universal prophet and the Holy Quran is universal book. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রেট নবী, শ্রেষ্ঠ নবী, তার উপরে আনিত আদর্শ মহাগ্রন্থ কোরআনে কারীম শ্রেষ্ঠ কিতাব। রসুল হলেন শ্রেষ্ঠ নবী, কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, এর ভিতরে কোনো সন্দেহ? আবার ঢোকাইছে, খ্রিস্টানেরা ঢোকালো বাইবেল। অ্যান্সার এসেছে, if you love me keep my commandments and I will pray the Father and will give you another comforter that he may abide to forever. আমি আমার স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করি তিনি যেন আকাশ হতে এমন একটা মহামানবের আবির্ভাব ঘটাই দেন যিনি আরবের মরুপ্রান্তরে আবদুল্লাহর জীর্ণ কুটির তার জন্ম হবে, তার নাম হবে মোহাম্মদ রসুলুল্লাহ। এবার সনাতন ধর্ম অবলম্বী হিন্দু দাদারা, পুরোহিত যারা, তারা ঢুকাইছে কম্পিউটারের ভিতরে মহাভারত। কম্পিউটার অ্যান্সার দিয়েছেন দেবর দেব মহাদেব অধ্যয়ং দুর্গাং মোহাম্মদাং রসুলাং যদা যদিহং ধর্মস্য গেলানি নম ভূপত ভূতং নমো লা ইলাহা হরফ পপম ইল্লাল্লাহ পরম পদম জন্ম বৈকুণ্ঠী নীতি জীবনাম মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহং ওয়াল্লে ওয়াল্লাং ইল্লাল্লাতে ইল্লাল্লাহ। যেরকম আল্লাহু আকবার।
এমন একজন নবী আসবে, তিনি সমাজকে কুলুষ নাশ করবেন। সেই সমাজে তিনি কোরআন দিয়ে জমিন এবং সমাজ, সেই জাতিদেরকে কোরআনের ছাঁচে ঢেলে সাজায়া একটা সোনালী সমাজ উপহার দেবেন। ওই ব্যক্তির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোনো দিক দিয়ে কোরআন এবং রসুলের শান মান কমতি, জোরে কোন কমতি? স্বৈরাচার জালেম শাসক সরকার, তাদের কাছে একটু ঝামেলা ছিল, জোরে কোন ঠিক কিনা ভাই? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, যেই ঘরে মহাগ্রন্থ আল্লাহর কোরআনে কারীম সূরা বাকারা যেই ঘরে তেলাওয়াত হবে, আমার আল্লাহর নবী বলেন, ওই ঘরের মধ্যে জীবনে কোনোদিন মিস্টার ইবলিশ শয়তান প্রবেশ করতে পারে না। কিন্তু মুসলমানের ঘরে বড় শয়তান আগে বাগে ঢুকে বসে আছে, ডিশ লাইনের তার, কথা কয় না। এই জন্য মনের কষ্ট আমি ছন্দ লিখেছি, বলবো? মনে আমার বড় কষ্ট, চেয়েছিলাম সুখ, এখন টিভি সিডি কম্পিউটার আর মোবাইলের যুগ, রাস্তাঘাটে দোকানপাটে বসার জায়গা নাই, অবৈধ গান বাজনা নাচানাচির ঘায়, ওরে নারী পুরুষ দেখছে বসে নাই কো তাদের মান, বড় বনি বসে দেখে ছায়া ছবির গান। কথা কয় না, কথা কয় না ভাই। এরকম মুরব্বী আপনাদের দিক নেই, আমাদের সাতক্ষীরার দিকে আছে। টুপি মাথায় দিয়ে আসরের নামাজের পরে সেই টুপি মাথায় আছে, চার দোকানে বসে বসে ন্যাংটা মেয়ে নাচতেছে, বসে বসে দেখতেছে। কথা কয় না, কথা কয় না। বড় বনি বসে দেখে ছায়া ছবির গান। কোন জমানায় এলাম আমি, পেলাম এখন সমাজ, চতুর্দিকে চলছে এখন লোক দেখানো নামাজ। কথা কন না কেন? মসজিদ ঘরে ঢুকলি যেন যায় গায়ে জ্বালা পড়ে, পাবলিক টয়লেটের মতো যারা ভিতরে ঢোকে থাকে তারা বাইর হওয়ার জন্য ব্যস্ত হয়, আর বাইরে যারা থাকে তারা ধাক্কা, এই দ্রুত দ্রুত দ্রুত। মসজিদটা যেন ওই রকম, যারা ভিতরে তারা বাহির হওয়ার জন্য ব্যস্ত হয়, আর বাইরে যারা ঢুকি পারো আমার ভাইরা তাড়াতাড়ি দৌড়াতে পারলে ব্যস্ত হয় দৌড়ানোর জন্য। জোরে কোন ঠিক কিনা ভাই? চতুর্দিকে চলছে এখন লোক দেখানো নামাজ। ওরে নামাজ কালাম সব ছাড়িয়ে দেখছে তারা খেলা, বিধির বিধান আপন গতি চলে গেল বেলা। স্টার জলসা জি বাংলা দেখছে সবাই মিলে, দিনই দিনই সংসার থেকে শান্তি যাচ্ছে চলে। ওরে ভাসুর মানে না শ্বশুর মানে না স্বামীকে বলে শালা, আপাতত বাংলাদেশে এটাও আর একটা হাজালা। আমার মা বোনেরা ওয়াজ শোনায় এক নাম্বার, কথা কয় না। আপনাদের থেকেও দ্বিগুণ তাদের সংখ্যা বেশি, কিন্তু ঝামেলা হয়েছে এক জায়গায় ভাই, স্বামী সংসার তারা সহ্য করে না, তোয়াক্কা করে না, শ্বশুর শাশুড়ি দুশো এই জন্য সহ্য করতে পারে না, ঝামেলা আছে না না?
ল্যাংটা নারীর ছবি দেখে কিনছি লোকে মাল, দিনে দিনে নারী জাতি হচ্ছে বেসামাল। ওরে ল্যাংটা হয়ে চলছে নারী দেখতে কেমন বেশ, ওহুদিরা thank দেয় ধন্য বাংলাদেশ। বাংলাদেশের আইনজীবীদের দেখি কেমন খেল, চোর ডাকাত সব ছেড়ে দিয়ে আলেম খাটায় জেল। ওরে যে সমাজে মানি লোকের থাকে না কোমান, উচিত কথা বলতে গেলে দিতে হবে জান। ও জনগণ, আপনারা কি এমন সমাজ চান? তাহলে হাত তুলে আল্লাহকে দেখান, দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামান। আমরা এমন একটা সমাজ চাই, সেদিন তো আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অনাচার, থাকবে না অবিচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ও আমার ভাইরা, সেদিন বেশি দূরি নেই, স্বৈরাচার বিদায় নেছে, আর যারা আছে বিদায় নেবে ভাইরা, পায়ে পানি লাগবে না। কারণ হলো এদেশ হলো প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের। ঈশার আজান শুনি এই দেশের মুসলমান আমরা ঘুমাতে যাই, আর ফজরের আজান শুনি আমাদের ঘুম ভেঙে যায় ভাই। তাহলে বোঝা যায় যে দেশের মুসলমান আজান শুনি ঘুমায় আর আজান শুনি ঘুম ভেঙে যায়, তাহলে বোঝা যায় এই বাংলার মাটি কোরআনের ঘাঁটি। জোরে কোন ঠিক কিনা? কোন বাতিল রক্তচক্ষু আর সহ্য করা হবে না। জীবন দেওয়া শিখেছে, আরো সামনে তৈরি আছে। ওরে জীবন দেব শহীদ হব, জীবন দেব শহীদ হব, তবু কালিমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার ভাইয়েরা, এখন আমার হুজুর বলেন যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় সেই ঘরে শয়তান ঢুকতে পারে। এখন মুসলমানের ঘরে তো শয়তান ঢুকে বসে আছে, ঠিক কিনা ভাই?
আমার ভাইয়েরা, 2 নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহর নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, 2 নম্বর বৈশিষ্ট্য হলো এই, ওয়াইজাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। যেদিন কবর ফেটে যাবে, কিয়ামতের ময়দানে মানুষ যেদিন উঠবে, ওই মানুষের পিছনে যাইয়া সুন্দর বালকের রূপ ধারণ করে দাঁড়াইয়া থাকবে কোরআনে কারীম। সুবহানাল্লাহ। দেখছেন, ওই মুর্দা ব্যক্তি ডাক দিয়ে বলবে, কে গো যুবক, জীবনে এত সুন্দর যুবক আমরা কোনোদিন দুনিয়ায় দেখি নাই, তোমার ঠিকানা কি, পরিচয় কি? ওই যুবককে দেখে দে বলবে, আমার কোনো পরিচয় নয়, ঠিকানা নয়, আমি কোনো যুবক নই, আমি হলাম মহাগ্রন্থ আল্লাহর কোরআনে কারীম সূরাতুল বাকারা, আমি এসেছি তোমাকে জান্নাতে নেওয়ার জন্য। এই জন্য কোরআন শুনলে লাভ, পড়লে লাভ, বসলে লাভ। জোরে কোন ঠিক কিনা ভাই? 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হলো ভাই জানেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আমার নবীজি প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর এক সাহাবীর নাম হলো হযরত উসাইদ ইবনে হুযাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাতের আধারে মহাগ্রন্থ আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে সূরাতুল বাকারা। যতই পড়ে ওনার যে ঘোড়ার পিঠে যুদ্ধ করতে যাইতেন, ওই ঘোড়াটা বাঁধা, যত পড়ে তত বাঁধা ঘোড়া লাফ দেয়, যত পড়ে ঘোড়া কি করে? লাফ দেয়। প্রিয় ভাইরে আমার, যত পড়ে লাফ দেয়। তাফসীরের ভিতরে আছে হুজাইফির একটা ছেলের নাম হলো ইয়াহিয়া, ঘোড়ার সামনে ঘুমাইতেছিল। যেভাবে ঘোড়া লাফ দেয়, বাচ্চার গার পরে জীবন্ত ঘোড়া, বাচ্চা জীবন্ত বাচ্চার গায়ের পরে পড়ে যেতে পারে। বাচ্চার দিকে তাকাইয়া আল্লাহর কোরআন সূরা বাকারা তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। ঘোড়া স্থির হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণ পর দেখতেছেন ঘরের দরজার সম্মুখ হতে এক খণ্ড মেঘ যেন আকাশের দিকে উঠে গেছে। সুবহানাল্লাহ কোন। হযরত হুজাইফ পরের দিন সকালে প্রিয় নবীজির দরবারে গিয়ে হাজির, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে যখন আমি আল্লাহর কুরআন সূরা বাকারা তেলাওয়াত করতেছিলাম, ওয়া ইন কুনতুম في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। আল্লাহর নবী গো, যখন আমি সূরা বাকারা তেলাওয়াত করতেছিলাম, আমার বাঁধা ঘোড়া শুধুই লাফ দেয়, আমার বাচ্চার গার পরে পড়বে বিদায় কোরআনের তেলাওয়াত আমি বন্ধ করে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম আমার ঘরের দরজার সম্মুখ হতে এক খণ্ড সাদা মেঘ আকাশের দিকে উঠে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলবেন না বিষয়টা কি? আমার নবী ডাক দিয়ে বলে, হুজাইফ, তুমি যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলা রে, কোটি কোটি রহমতের ফেরেশতা নাজিল হইয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত তারা শুনতেছিল, তোমার ঘোড়া ভয়তে লাফাইতেছিল, এত বেশি হারে ফেরেশতা নাজিল হয়েছিল হুজাইফ, তোমার ঘোড়া ভয়তে অস্থির হইয়া লাফাইতেছিল। এই হলো লাফানোর কারণ। আর যখন তুমি বন্ধ করেছো কোরআন পড়া, অস্থির হওয়া বন্ধ হয়েছে, এজন্য রহমতের ফেরেশতা আকাশে উঠে গেছে। ও হুজাইফ, এটা হলো ঘোড়া লাফানোর কারণ। ও হুজাইফ রে, তুমি যে মেঘ দেখেছো এটা মেঘ নয়, তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলে আর যখন বন্ধ করেছিলে, রহমতের ফেরেশতা লক্ষ কোটি কোটি ফেরেশতা আকাশে উঠতে, তুমি রহমতের ফেরেশতা মেঘের মতো ছায়ার মতো দেখেছো। জোরে কোন মারহাবা, আর জোরে কোন আল্লাহু আকবার। বিগত 17টা বছর কোরআনের তাফসীর থেকে মানুষ মাহরুম হয়ে গিয়েছিল। আমার ভাইরা, আমাদের মুখ থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছিল। মঞ্চ থেকে যে একটু গরম বক্তব্য বা লিল্লাহে তাকবীরের ধ্বনি উঠেছে, সভাপতি মহোদয় কানে কানে বলতো, হুজুর রাজনীতি চলবে না, রাজনীতি, কথা কয় না, কথা কয় না, রাজনীতি চলবে না হুজুর। মঞ্চের পিছনে গিয়ে প্রশাসনকে ফোন দিয়ে আমাদের এখানে একজন রাজনৈতিক বক্তা রাজনীতি আরম্ভ করেছে, এই মুহূর্তে দরকার পুলিশ প্রশাসনের দরকার। আমার ভাইরা দ্রুত এসে হ্যান্ডকাপ লাগাইয়া মঞ্চ থেকে নিয়ে গেছে। ও আমার ভাইরা, আলেমদের সাথে যারা বেয়াদবি করে, নায়েবে রসুলদের সঙ্গে যারা বেয়াদবি করবে তাদের কপালে ঝাঁটার বাড়ি লাগবে।
যেরকম ঠিক কিনা ভাই? আমার ভাইরা, যেই মানুষটি 50টা বছর কোরআনের তাফসীর করলেন, আল্লামা সাইদি হুজুর, কোরআনের পাখি কাবার মালিক আমার আল্লাহ। আমার ভাইরা, সৌদি গভর্নমেন্ট, ওমাই সৌদি সরকার যে মানুষটির মেহমানের জন্য কাবার দরজা খুলে দিয়েছিলেন, যেমন তেমন রত্ন না, যেমন তেমন কোরআনের পাখি না। আমার ভাইরা, আমি পিরোজপুর, আমি বরিশালে মাহফিলে গিয়েছিলাম বেশ কয়েক এক মাস আগে, দেড় মাস আগের মতো প্রথম সিজনের দিকে ভাইরা আমার, আর রাস্তার পাশে নিথর দেহ কোরআনের পাখি ঘুমায় আছে। আমার ভাইরা, আমি জিয়ারাতে দাঁড়ালাম, চোখের পানি ধরে রেখে যায় না। আমি আপনাদের কাছে বলতে চাই, স্বৈরাচার জালেমের কলিজায় কোনো দয়া হয় নাই। কোরআনের গায়ে হাত দিলি না তোর কপাল পড়াইয়া নিলে। যেরকম ঠিক কিনা, ঠিক কিনা ভাই? কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকে। সমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না সে মানভিমান। সমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না সে মানভিমান। কিভাবে বিদায় দেব অশ্রুতে যায় ভিজে আখি, কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকে। যেরকম ঠিক না বেঠিক?